ইন্দ্রাণীর নেওয়া পরীক্ষায় জিতে গিয়ে মীনাক্ষীর মুখে কালি মাখল কুসুম। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ধারাবাহিকের দুর্দান্ত পর্বে আমরা এটাই দেখতে পারব। মীনাক্ষীর কথায় ইন্দ্রাণী কুসুমের পরীক্ষা নিতে চাইছে, আর এটা কুসুম বুঝতে পেরেছে। কুসুম কার্ডটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, আপনি আমার পরীক্ষা নিতে চাইছেন তো, আর এটা ভাবছেন আমি যেন এই পরীক্ষায় পাশ করি। ঠিক আছে, আমি আপনাকে কোনোভাবে ছোট করব না, আমি আপনার পরীক্ষায় পাশ করব। মীনাক্ষীর কথা শুনে দেবীমাও কনফিউজ হয়ে পড়ে গেছে যে সত্যিই কি কুসুমের আয়ুষের প্রতি কোনো ফিলিংস আছে? আয়ুষ আর কুসুম কি শুধুই বন্ধু, নাকি তার থেকেও বেশি কিছু? এরপর মীনাক্ষী বলে, কি হলো কুসুম, তুমি কার্ডটা পড়তে পারছো না? তখন কুসুম বলে, কেন পড়তে পারবো না? এরপর কুসুম সবার সামনেই খুব সুন্দরভাবে বিয়ের কার্ডটা পড়ে শোনায়, আর এরপর দেবীমার মনের মধ্যে থেকেও সমস্ত ভয় দূর হয়ে যায়। দেবীমা ভাবে হয়তো মীনাক্ষী যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা, আর এটা আজকে প্রমাণ করে দিল কুসুম। এরপরেই কুসুম বলে, আশা করছি আমি সুন্দরভাবে পড়ে শোনাতে পেরেছি সবাইকে। কুসুমের কথা শুনে তখনই সবাই বলে, সত্যি বিয়ের কার্ডও ছাপানো হয়ে গেছে, আর জাস্ট কয়েকদিনের অপেক্ষা। অনুশ্রী বলে, তারপর মেঘা আমাদের বাড়ির বড় বউ হতে চলেছে। এরপর কুসুম বলে, এটা তো অনেক বড় একটা সুখবর, আমি বরং সবার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করি। এই বলেই কুসুম চলে যায় মিষ্টি মুখের ব্যবস্থা করতে। আর অন্যদিকে মীনাক্ষীকে ডেকে পাঠায় ইন্দ্রাণী। মীনাক্ষী বুঝতে পারে আজ তার কপালে অশেষ দুঃখ আছে। মীনাক্ষী তখন বলে, কি হয়েছেটা দিদি? দিদি তুমি বিশ্বাস করো আমার মনে হয়েছিল। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, অনেক হয়েছে, বারবার করে তুই কুসুমকে অপমান করেছিস, আমাদেরকেও অপমান করেছিস, কি ভেবেছিস তুই বারবার অপমান করে পার পেয়ে যাবি? আজ তোর কঠিন শাস্তি হবে রে ছোট। মীনাক্ষী বলে, দিদি তুমি কেন আমাকে এভাবে ভুল বুঝছ? কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কোনো ভুল বুঝিনি, যা বুঝেছি একদম ঠিকটাই বুঝেছি। তুই এইভাবে কাজকর্ম করতে পারিস না, বারবার করে ওই মেয়েটাকে তুই অপমান করিস, ওই মেয়েটাই পরিবারের জন্য অনেক কিছু করেছে। এরপরে এক বাটি কালি নিয়ে আসা হয়, আর তখনই মীনাক্ষীকে বলা হয়, তুই যেই অন্যায়টা করেছিস তার এটাই শাস্তি, এই কালিটা নিজের মুখে মেখে নে। তখন মীনাক্ষী বলে, দিদি প্লিজ এবারের মতন ছেড়ে দাও, আর কখনো এই অন্যায় করব না। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কোনো ছাড়াছাড়ি হবে না, তুই তো বলেছিলিস কুসুমকে বাড়ি থেকে বার করে দিতে, কুসুম যদি এই কাজটা করতে না পারে, কিন্তু কুসুম তো কাজটা করে দেখিয়ে দিয়েছে, তাহলে তোকে তোর নিজের শাস্তিটা নিজেকেই দিতে হবে, আর তো কোনো উপায় নেই। এরপর মীনাক্ষী একটুখানি কালি নিয়ে মুখে মাখে, কিন্তু সেটা ইন্দ্রাণী গাঙ্গুলির পছন্দ হয় না। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে রান্নাঘর কেকে ডেকে নিয়ে আসে আর বলে, কুসুম এই এক বাটি কালি ওর মুখে ভালো করে মাখিয়ে দাও। আর কুসুম তখন বলে, কেন দেবীমা? দেবীমা বলে, যেটা বললাম সেটা করো। কুসুম আর কোনো কিছুর দিকে না তাকিয়ে সেই কাজটাই করে। সবার সামনে মীনাক্ষীর মুখে এমনভাবে কালি লেপে দেয় যে মীনাক্ষী আর কিছু বলার মতন অবস্থাতেই নেই।
ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, জানো তো কুসুম, তোমার সম্পর্কে অনেক ভুলভাল কথা বলেছে, সেই জন্যই ওর এই অবস্থা হয়েছে। তখন আয়ুষ বলে, কি ভুলভাল কথা বলেছে? কে ভুলভাল কথা বলেছে? আর কিছু বলেছে? তুমি বলো না মা। তখন ইন্দ্রাণী বলে, বারবার করে ছোট এটাই প্রমাণ করার চেষ্টা করছিল যে তোমার সাথে কুসুমের যে সম্পর্কটা রয়েছে সেটা অন্য কিছু সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক নয়। মেঘা তখন বলে, এমনটা কেন ভাবছেন? আমাদের সাথে আমরা সবটা বুঝে নেব। বিশেষ করে কুসুম খুব ভালো মেয়ে, ও আয়ুষের সাথে যে সম্পর্কটা রয়েছে সেটা শুধুই বন্ধুত্বের, সেটা তো আমি জানি। আর আমার যখন কোনো কিছুতে অসুবিধা নেই তাহলে আপনার কেন অসুবিধা আন্টি? এরপর মীনাক্ষী আর কিছু বলার মতোতে অবস্থাতে নেই। তখন কুসুম আবারও চলে যায় মিষ্টি বানাতে। এরপরে দীপালি বলে, আমি জানি রে কুসুম, তোর আজ অনেক কষ্ট হচ্ছে, তুই আজ সবথেকে বড় কাজটাই করেছিস। এরপর কুসুম বলে, আরে পিসিমণি তুমি। দীপালি বলে, কুসুম কষ্ট হচ্ছে বল, তুই এইভাবে আয়ুষ বাদে অন্য কারোর হাতে তুলে দিতে পারবি? তখন কুসুম বলে, চুপ করো পিসিমণি, এসব কথা এখানে বলো না। এমনি দেবীমা হয়তো আমার উপর কোনো কিছু সন্দেহ করেছে, সেই জন্য আজকাল কেমন যেন একটা করতে থাকে। তারপরে যদি এই সমস্ত কথা দেবীমা শোনে, বুঝতে পারছো কতটা খারাপ অবস্থা হবে। তাই বলছি দয়া করে আর এই সমস্ত কথা বলো না। কিন্তু পিসিমণি তখন বলে, তোর কষ্টটাও যে আমি আর দেখতে পারছি না কুসুম, তোর যে অনেক কষ্ট হচ্ছে। আয়ুষ বাবাকে তুই নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছিস, সেই স্বামীকে অন্য কারোর হাতে তুলে দিতে তোর কষ্ট হচ্ছে না? তখন কুসুম বলে, কে বলেছে কষ্ট হচ্ছে না? কষ্ট হলেই বা কি, আমাকে তো সবকিছু ম্যানেজ করতেই হতো। আমার কাছে কি আর কোনো রাস্তা খোলা আছে? নেই তো, তাই বাধ্য হয়ে এটা আমাকে করতেই হবে। আমি চাই আমাদের ছোট স্যার আর মেঘা ম্যাডাম অনেক ভালো একটা সুখী দাম্পত্য জীবন কাটাক। এর মাঝখানেই ইন্দ্রাণী গাঙ্গুলি মন খারাপ করে বসে আছে। তখনই রাজবাবু এসে বলে, কি হয়েছে বলো তো ইন্দ্রাণী, আজকাল তোমাকে দেখে খুব অবাক হয়ে যায়, মনে হয় তুমি যেন কি একটা গভীরভাবে ভাবছ। ইন্দ্রাণী বলে, আসলে আমার খুব চিন্তা হচ্ছে, বারবার করে মনের মধ্যে একটা সন্দেহ দেখা দিয়েছে। যতই আমি ছোটকে মানে কথা শোনাই না কেন, মনে হয় যেন সত্যি কিছু একটা মিসিং হচ্ছে। এরপরে ইন্দ্রাণী গাঙ্গুলির মনে পড়ে যায়, গুরুদেব বলেছিল আয়ুষের যে বউ হবে সে খুব গরিব পরিবারের বউ হবে, আর সে বারবার আয়ুষকে বাঁচাবে, এই পরিবারকে বাঁচাবে, সে খুবই শান্ত স্বভাবের হবে আর সে গরিব পরিবারের হবে। কিন্তু মেঘা তো অনেক বড়লোক পরিবারের মেয়ে, আর এই কথাটার মানেটাই ইন্দ্রাণী গাঙ্গুলি বুঝে উঠতে পারছে না কি করে সামলাবে। তখনই কুসুম বলে, দেবীমা, আমি সবার জন্য মিষ্টি বানিয়েছিলাম, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই বলেই চলে যাচ্ছিল। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, দাঁড়াও কুসুম, তুমি সবার জন্য মিষ্টি বানিয়েছ, কিন্তু এই মিষ্টিটা কি তুমি খেয়েছো? এই মিষ্টিটা আগে তুমি খাও। কুসুম বলে, একটা কথা জিজ্ঞেস করা ছিল দেবীমা। আচ্ছা, আপনি ওইভাবে জঙ্গলে আমার ফোনটা কেটে দিলেন কেন? আমার গলার শব্দ শুনে আপনি কথা বলতে চাইলেন না। আমি কি কোনো ভুল করেছি দেবীমা? আপনি আমাকে বলুন না, আপনি আমাকে যা শাস্তি দেবার দিন, কিন্তু এইভাবে চুপ করে থাকবেন না, তাহলে আমার কষ্টটা অনেক গুণ বেড়ে যায়। এরপর দেবীমা কি বলবেন নিজেই বুঝে উঠতে পারে না, আর বলে, না কুসুম, আসলে আমার মনটা খুব একটা ভালো ছিল না, তার জন্য। তুমি একটা কথা বলো তো, তোমাদের ওপরে অ্যাটাক করেছিল কারা? তুমি কি কিছু টের পেয়েছ?
কুসুম বলে, দেবলীনা ম্যাডাম, দেবলীনা ম্যাডাম বদলা নিতে বারবার ফিরে আসছে, প্রতিশোধ নিতে চাইছে আমার প্রতি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কি বলছোটা কি কুসুম, দেবলীনা তো এখন জেলের মধ্যে রয়েছে। কিন্তু কুসুম বলে দেয়, সে জেল থেকে বেরিয়েছিল কোনো ছুটতে, তারপরে সে আমাকে জব্দ করতে চেয়েছিল। আর এটা শোনার পর ইন্দ্রাণী গাঙ্গুলি জেলার সাহেবকে ফোন করে আর বলে, কি ব্যাপার বলুন তো, আপনাদের জেল থেকে কয়েদি এইভাবে বেরিয়ে যাচ্ছে? তখনই দেবলীনার কথাটা বললে জেলার সাহেব বলে, না ম্যাডাম, এরকম তো হয়নি, কোথাও একটা ভুল হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই তখনই কুসুম বলে, কি হলো দেবীমা? দেবীমা বলে, কিন্তু দেবলীনা তো জেলেই রয়েছে, তেমনটাই খবর পাওয়া গেল। যাই হোক, তুমি আর এসব ব্যাপার নিয়ে ভেবো না। কিন্তু কুসুম বলে, আমাকে একবার জেলে যেতেই হবে দেবলীনা ম্যাডামের সাথে দেখা করতে। এদিকে দেবলীনা কি করে কুসুমকে জব্দ করবে সারাদিন এটাই ভেবে চলেছে জেলের মধ্যে। তখনই চলে এসেছে দেবলীনার মা আর বলে, প্রিন্সেস, তুমি এখনও পর্যন্ত বদলা নিতে চাইছো কুসুম সরকারের? তোমার কি অবস্থা করেছে তুমি দেখতে পাচ্ছ না? তারপরেও কেন এত বেশি রিস্ক নিচ্ছ তুমি প্রিন্সেস? প্লিজ তুমি এমনটা করো না। কিন্তু কিছুতেই শুনতে চায় না দেবলীনা আর বলে, মম, তুমি আমাকে নিয়ে ভেবো না, আমি এবারে সব আটঘাট বেঁধেই নেমেছি, আর কোনো ক্ষতি করতে পারবে না ওই কুসুম সরকার আমার। এরপরেই বারবার করে একটা কথাই বলে যায় দেবলীনার মা, অনেক হয়েছে, এবার অন্তত ছাড়ো। দেবলীনা মা চলে যেতে চলে এসেছে কুসুম সরকার। কুসুমকে দেখার পরেই দেবলীনা বলে, জানতাম কুসুম সরকার তুমি এখানে আসবেই, আমার সাথে বন্ধুত্ব করতে এসেছো বুঝি এই জেলের মধ্যে। কুসুম তখন বলে, আপনার সাথে বন্ধুত্ব করবার কোনো ইচ্ছাই এই কুসুম সরকারের নেই, আপনি কোনো বন্ধু নন, আপনি হলেন শত্রু, আপনি সব কিছু করতে পারেন। আর শুনুন, আপনি যে জেল থেকে বেরিয়ে আমার প্রতি বদলা নিতে গিয়েছিলেন সেটা তো আমি সবাইকে বলে দিয়েছি। তখনই দেবলীনা বলে, কিন্তু তোমার কথা কেউ বিশ্বাস করবে না, কারণ কি জানো? কারণটা হলো সবাই তো জানে আমি জেলে রয়েছি। কিন্তু কুসুম বুঝতে পারে দেবলীনাকে কি করে জব্দ করা যায়। এরপর কুসুম বাড়ি ফিরে যেতেই আয়ুষের সাথে কথা বলছিল। তখনই হঠাৎ করে ইন্দ্রাণী গাঙ্গুলি এসে বলে, কুসুম, এতদিনে বোধহয় আমি তোমার মনের কথাটা জানতে পেরে গেছি। আর এটা জানার পরে কুসুম ভয় পেয়ে যায়, তবে কি আয়ুষ স্যারের সাথে আমার যে সম্পর্কটা রয়েছে সেটা কি দেবীমা জেনে গেল? বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।